বাইরের ওয়েদার দেখতে যাচ্ছি। দেখো বাইরের ওয়েদারটা দেখো, দেখেছো? টোটো এখন থেকে আসছে। টোটো এখন থেকে আসছে। প্রচণ্ডই সকাল আর কি। আর এখানে আমার দোকানটা 6টার আগে খোলা হয়ে গেছে। আমি ঘুমিয়েছিলাম একটু ইয়ের সময়, তখন এসে ডাক শুরু করে বৌদি বৌদি করে। তো বনিটাও হয়ে যায় সকালবেলা, সেইভাবে কাজটা খোলা হয়ে গেছে। তো দোকানের পুজো এখনও করিনি, দোকানের পুজো এখনও হয়নি, অবশ্যই হবে। অর্পণ পড়তে এসছে কিন্তু আমার। হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি দোকানে, দোকান খুলতে। দোকানটা মোছা হয়ে গেছে, প্রচণ্ড ধুলো হয় রাস্তার জন্য, প্রচণ্ড ধুলো হয়, মানে ভাবা যাবে না। কাছে তালা মারা আছে। খুলতে এসেছি দোকান, চাবিটা ভুলে গেছিলাম, তো চাবিটা আনতে গেছিলাম। হ্যাঁ, দোকান ছড়ানো ছিটানো সব আছে, একদম ছড়ানো ছিটানো আছে, গোছাতে হবে সব। ওই আমার ছেলের বন্ধু চলে এসছে, ও পড়বে, ও পড়তে চলে এসছে। তো ছেলেকে ডাকছে, উঠছে না। কে ডাকছে? তোর বাবা ডাকছে। হ্যাঁ, তো এই এখন উঠে গেছে, ওর কথা শুনে উঠে গেছে, কিন্তু উঠতে তো চাই না, এখন উঠে গেছে। তো আমার মেয়ে ও এখন পড়তে যাবে, লেগিংস খুঁজছে, পড়তে যাবে। আর এই অর্পণ চলে এসছে আবার। আজকে পিকনিক আছে, আমার মেয়ের পিকনিক আছে, তো পিকনিকে গিয়ে অনেক কিছুই দেখাবো, ঠিক আছে? তো ওয়েট করবে আর কি। বাই। হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি দোকানে, দোকান খুলতে।
দোকানটা মোছা হয়ে গেছে, প্রচণ্ড ধুলো হয় রাস্তার জন্য, প্রচণ্ড ধুলো হয়, মানে ভাবা যাবে না। কাছে তালা মারা আছে। এখন দোকানে পুজো দিতে হবে, তো পুজোর জিনিসও রেডি করে রেখেছি, মানে ধুতে চলে গেছিলাম, ওটা তোলা হয়নি।
হ্যাঁ চললাম।
চা খেলে না দিদি? এই বড় মায়ের দুটো চারটে বিস্কুট দিয়ে যা, দুটো বিস্কুট দিয়ে যা, বড় মা তো বিস্কুট দিয়ে দে দুটো।
না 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 বাবা যাবি না, আমি যাবো আবার ওই করছি না যে অনুষ্ঠানে পল্লবীর ফলাতে
তার ফোন নাম্বারটা দিয়ে যাও, ফোন নাম্বারটা দিয়ে যাও।
করছি কি মামনি করছে, আমি করছি যে যদি এখনো করায় না তো করায় না, তার মারা ডাকবে, তাতে দোকান যাবে কি কয়
তুমি ফোন নাম্বারটা দিয়ে যাও না, তোমার অসুবিধা কোথায়?
দিয়ে যাচ্ছি দিয়ে যাচ্ছি, ওই সব মশলা টশলা করতে হবে। ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি।
কি বলতো, আজকে পিকনিক হবে তো, তো ওই দিদিকে দিয়ে বাটা বাটা করতে হবে, কারণ কি আমি আমার হাতের জন্য পারি না। দিদি বেটে দেবে এবং কেটে দেবে, সব কিছু করবে। দিদি বেরিয়ে যাচ্ছে, তাহলে পুজোটা দিয়ে আমি সঙ্গে সঙ্গে ওনাকে সব কিছু দেবো, তো উনি সব কিছুই করে দেবে। পুজোটা দেওয়া হয়ে যাক।
লালটু, ডাটা পাকা, কোটা লালটা, কদম কালা, কচু কালা।